শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই তোমাদের সবাইকে। তো দেখো, আজকে হলো চোদ্দো তারিখ আর দোলের দিন। সকালবেলা উঠে আগে স্নান সেরে নিলাম, নিয়ে এই আবিরগুলো কেটে কেটে রেডি করে নিচ্ছি। ঠাকুরকে দেব, দিয়ে তারপরে বড়দের দিয়ে যেমন করে আর কি করব। আর এবারে আছি আমি আমার মায়ের বাড়িতে। ফ্ল্যাটে তো দিতে পারলাম না, আমার বর দিয়ে দেবে। আগের দিন দিয়ে চলে গেছে, কেননা আগের দিন আমাদের পুজোটা ছিল। আর এদিকে দেখো, ঠাকুরকে আজকের দিনে একটু মটফুট কড়াই দিতে হয়, ওই জন্য মায়েরই ঠাকুরকে আজকে মটফুট কড়াই দিয়ে আমি সেবাটা লাগিয়ে দিচ্ছি। আর তারপরে আবার মা মায়ের মতন করে বেলায় পুজো করবে, এখন আমি আমার মতন করে করে দিচ্ছি। তো বহু বছর পর দোল উৎসবটা আবারও মায়ের বাড়িতে কাটানো হলো। বিয়ের পর থেকে শ্বশুর বাড়িতেই আমি দোল কাটিয়েছি। দাদাভাই দিদিভাইদের সাথে খেলতাম। তারপর যখন ফ্ল্যাটে এলাম, ফ্ল্যাটে সবার সাথে, এখানেই আমার শাশুড়ি মার ফ্ল্যাটে, সব জায়গাতেই। কিন্তু মায়ের বাড়ি আর যাওয়া হতো না, কারণ ওখানে আমার কাকার ছেলে দোল খেলে না, ও দোলেতে ভয় পায় খেলতে। তা সেই থেকে আর সেইভাবে যাওয়াও হতো না। আর দিদিদেরও সব বিয়ে হয়ে গেছে, যে যার বাড়িতেই থাকে। আর তাই এবছরে গেলাম যে পুজোর জন্য, মায়ের দোলের যেটা দেখালাম আপনাদের সঙ্গে আগের বারে, তা সেই জন্যে গিয়ে আর আসিনি। পরের দিনেই দোল, এবার দোলের দিনে আর বাইরে বেরোনো যায় না, ওই জন্য ভাবলাম যাক গিয়ে বছরটা তাহলে মায়ের কাছেই কাটিয়ে নিই। ওই দাদার বউ বউ বৌদি আর আমাদের ছোটো বৌদি, আমি আর আমার ছেলে মেয়ে নিয়েই খেলা হয়েছিল, কারণ আর তো সবাই যে যার বাড়িতে থাকে। দেখো, নিজের ঘরের গোপাল সোনাকে দিতে পারলাম না, তাই মায়ের ঘরের গোপাল সোনাকেই দিলাম আর মনে মনে আমার গোপালকে জানিয়ে দিলাম। আর তারপরে আমার ওদিকে ঠাকুরকে সেবা দিয়ে পায়ে চরণে আবির দিয়ে আমার মতন করে আমি পুজোটা সেরে নিলাম। এবারে মাকে গাছের কয়েকটা ফুল তুলে দিচ্ছি। মায়ের পুজো করতে প্রচুর টাইম লাগে, প্রচুর সময় ধরে করে। কিন্তু আমাকে এদিকে আজকে ইচ্ছা আছে একটা শ্যুটও করব, মানে দোলের ভিডিওর। এই ভিডিওটা যেতে যেতে হয়তো সেইটা আগে চলে গেছে, ওই ভিডিওটা তোমাদেরকে পাঠিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু এইটা যেতে যেতে আমি মনে হয় বাড়িও পৌঁছে যাব। তো দেখো গাছে কী সুন্দর ফুলগুলো ফুটেছে। আর এখানে রেডি হয়ে নিয়েছি, দেখছো শ্যুটের ভিডিও করার জন্য রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে তোমার বাবা মা আর বরকে একটু পায়ে আবির দিয়ে দিলাম। তারপরে ওই ভিডিওটা শ্যুট হয়ে যাবার পর আবার এখানে ওদেরকে দোল খেলাতে নিয়ে চলে এলাম। এই যে আমার মেয়ে, দাদার ছেলে আর একটা বাচ্চা, আমার ওই যে পাশের বাড়ি যেটা দেখা যাচ্ছে রাস্তার যে পাশে যে বাড়িটা, ওই বাড়ির একটা বাচ্চা, তিনজনে মিলে রং খেলছে। আর বাচ্চারা যারা যারা আসছে তাদেরকে ছুটে ছুটে আবির মাখাচ্ছে।
এতক্ষণ ধরে একভাবে খেলছে হোলি।
আর এখানে দেখো
দেখো না রাস্তাটার কি অবস্থা করেছে, দেখো সকাল থেকে একভাবে পুরো বন্যা করে দিয়েছে গোটা রাস্তা।
বাবা না, আমি তোকে
এবারে বৌদি আমার ছেলেকে রং মাখাতে যাচ্ছে। আর কি জীবনে কি আর থাকবে বলো, এই স্মৃতিগুলোই থেকে যাবে। আর আমার ছেলেটা না রং খেলতে খুবই ভালোবাসে।
বাবারে বাবারে, আমার ছেলে আমাকে কত রং মাখাচ্ছে না। ওরে বাবারে, বাবাকে মাখাও, বাবাকে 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 মাখাও, ওই যে বাবার গালে দাও,
এখানে দেখবে, দেখো না জল গোলা আছে এখানে ডাব্বায়।
না আমাকে
ও তো সেই সারাচ্ছে, দেখো জল গোলা পুরো গোটা রাস্তাটা সকাল থেকে বন্যা করে দিয়েছে, দেখেছো?
দাও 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 দাও। তো এখানে রং খেলা হচ্ছে, একটা শ্যুট করলাম,
একভাবে ভিজিয়ে নিয়ে এখানে সব ভিজছে সব জলে।
হোলিরই একটা শ্যুট করলাম। ভেবেছিলাম দুটো শর্টস বানাবো, কিন্তু এরা এত এই রং খেলবে বলে ছটপট করছে। দেখো এত রং খেলবে বলে ছটপট করছে।
হুম হুম হাতে দেয় না।
ওই দাদাকে দিকে যাও,
পিচকারি, ছোট পিচকারিটাতে ফোলা বাবু। হ্যাঁ ওই তো, হ্যাঁ ফুলে গেল,
ওই যে বাবান ওখানে যত বেলুন ফোলাচ্ছে, আর এদিকে বৌদি ছেলেকে মাখাচ্ছে।
সব ফুলে যাবে এবার।
দাদা এখন একটা এ নিয়ে বসে।
আর এখানে বাবানকে তাড়া করেছে বৌদি রং দেবে বলে, কারণ বাবান সমানে বৌদির গায়ে জল রং দিচ্ছে, ওই জন্য বলছে দাঁড়া তুই আমাকে বারবার দিচ্ছিস এবার তোকে দেবো। তো ওই জন্যে ওরা বেলুন ফাটাচ্ছে আর কি, বসে বসে বেলুনগুলোকে ফোলাচ্ছে। আমার ছেলেই ফুলিয়ে ফুলিয়ে মেয়েকে দিচ্ছে, আর এই যে যার গায়ে ফাটাচ্ছে। ছোটোবেলায়, এখন তো এই আবির নিয়ে খেলা, তো ছোটোবেলায় আমরা কী যে মজা করতাম, সমস্ত ভাই বা আমার নিজের কাকার ছেলে বাদ দিয়ে বাদ বাকি আমার দিদি, আমার বোন, আমার জাতুতো দিদিরা, পাড়ার দু তিনটে বন্ধু ছিল, সবাই একসাথে রং খেলতাম। আর ভীষণ মজা হতো, বালতির মধ্যে জল গুলে আর সবার গায়ে ঢেলে দিতাম।
সেই সব রঙের দিনগুলো আজকে মনে পড়ছিল, কারণ আজকে সেরকমই খানিকটা। দেখো এই জলের বালতিতে আবির গুলেছে আমার ছেলে বেশ করে করে এরা সবাই মিলে বেলুন ফাটাচ্ছে। ওই জন্য আমার মেয়ে তো আজকে রং খেলে না খুব খুশি হয়েছে, এরকম তো ও পায় না সচরাচর। আর এখানে দেখো মা আমাকে মাখিয়ে দিচ্ছে, আমি তো মাকে সকালেই মাখিয়ে দিয়েছি, ওই জন্য মা বলছে শুধু আমার বেলায় মাখানো আর তোমাকে কে মাখাবে, বলে মা আমাকে রং দিয়ে দিল। আর এখানে এই দেখো আমার মেয়ে কী করছে, একদম মানে এই ভেতরে যত বেলুনগুলোকে খুলে ঢেলে দিয়েছে প্যাকেট থেকে, আর সেগুলো আবার নিজে নিজে ওই এই কী বলে এই ফিচকিরিটা দিয়ে টেনে টেনে বাঁধছে আর কি, বেশ পারছে একটা দুটো করে। আর এবারে দেখো আমার বাবাকে রং মাখাচ্ছে আমার ছেলে, দাদা, বাচ্চারা ধরেছে, কাউকে আর পাচ্ছে না, ওই জন্য বাবা ছিটকে বেরিয়ে যেতে চাইছে যে না, কিন্তু আমার দাদা মাখিয়েই ছাড়বে। আর কি করবো, আমরাও ছোটোবেলায় এইসব বুড়ো মানুষ দেখলে একটুখানি রং মানে দূর থেকেই ছুঁড়ে ছুঁড়ে দিতাম। আর তারপরে দাদা আর প্রসেনজিৎ দুজন দুজনকে একটু করে রং মাখিয়ে দিল। এখন তো আবির রং সব কিছু ধুলে উঠে যায় মানে, কিন্তু আগে ছিল কি রং ধুলেও উঠতো না, এক সপ্তাহ করে থাকতো। আর তারপরে রং খেলার পরে স্নান টান সেরে অনেকটা বিকেলে তোমাদের সঙ্গে আবার এলাম, মানে সন্ধে সন্ধে হতে যাচ্ছে। আমার বাপিমাকে চা করে দিলাম, দিয়ে একটু পনিরের তরকারি বসিয়ে দিলাম। মা বলে রুটিটা আমি করে নেবো। তা বাপি আমার ফোনে পরীক্ষিত বালার গান শুনতে ভালোবাসে, আমাকে চালিয়ে দিতে বলেছে, চালিয়ে দিয়েছি, শুনছে। আর এদিকে দেখো আমাদের পাড়াতে ঘেটু গাই আসে, তা যখন এটা এসেইছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
ওই বাবু দেখি তোর ঠাকুরটা দেখি নিয়ে আয় সামনে। বাহ
বাগপাড়া।
কি ভালো লাগছে। দাও মা, এই নাও, এই নাও, টাকা দাও, দিয়ে দাও মা। তো এখন সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিলাম। আমাদের এখানে ভুবনেশ্বরীতলায় দোলের মেলা হয়। এ কি করব, একটু ঘুরে আসি। মেলা দেখে দেখে বোরিং হয়ে গেছি, এত আমাদের বাড়ির সামনে মেলা, তো যাই একটু ঘুরে আসি নিজেদের বাবার বাড়ির পাড়া। ছোটোবেলায় এই মেলাটাতে আমরা খুব যেতাম। আর ওই যে আসছে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা শুধু লাইনটা দেখো, সেই ওই মাথা থেকে বাইক রাখা শুরু হয়েছে, এখনো আমি অনেকটা যাব। এই যে আমার বর এখানে বাইকটা রাখলো। এই যে দেখো আমাদের বাবু সরো দেখি, যে দেখো এটা আমাদের বাইক, সেই ওই মাথা থেকে শুরু হয়েছে বাইক রাখা। এবার বাইকটা যাবে দেখো, দেখো শুধু।
এই হ্যান্ডেল লক করে দিল। চাবি?
হ্যান্ডেল আমার কাছে যাবে, হ্যান্ডেল ফোনে সরাতে পারবো।
এত লাইন পড়ে আমাদের এখানে, চিন্তা করার বাইরে। দু পাশারি শুধু বাইক আর জ্যাম, এত জ্যাম, জানি না ঢুকতে পারবো কি না, তবু যাচ্ছি। মনে হয় ঢুকতে পারবো না বাবা। এই মানু হাত ধরো, মানু হাত ধরো, দাঁড়া একটু দাঁড়া। এই যেখানে হচ্ছে ফোয়ারা। আমি তো আবার ভাবছি বাইকটা আমাদের কেউ নিয়ে নেবে না তো রে বাবা।
দেখো বন্ধুরা, এবার তোমাদেরকে শেয়ার করি আমাদের গ্রামের জাগ্রত বাবা বাবা ভুবনেশ্বরীর মন্দিরের পুজো। আমরা ছোট্টবেলা থেকে গ্রামের এই মেলাটাই দেখে আসছি, তবু এখন আরও অন্যান্য দিকে মেলাও হয়, ষষ্ঠীতলায় মেলা হয় অনেক রকম। একদিন আমাদের গ্রামটা তোমাদের ঘুরিয়ে দেখালে তোমরা ঠিক বুঝতে পারবে না। এটা হলো আমাদের হাটখোলার ভুবনেশ্বরী মন্দিরের বাবা মায়ের পুজো। দেখার মতন এখানে বিশাল বড় করে পুজোটা হয় আর খুব সুন্দর, ভীষণ জাগ্রত ঠাকুর। আর প্রচুর লোকের ঢল, ভিড় দেখো শুধু, এত ভিড় যে মানুষকে মানুষের শুধু মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, এত ভিড়। যখন পুজোটা এখন তো আমি দিতে যাচ্ছি, যখন দিয়ে নামবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেই ছোট্টবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে, মায়ের হাত ধরে ধরে আসতাম, আগেই এসে ঠাকুর মন্দিরে প্রণাম করে তারপর মেলার ভেতরে ঢুকতাম। এই দেখো, দেখছো আমাদের বাবা ভুবনেশ্বরী মহাদেব। এটা বানানো হয় কত ফুট উঁচু আমি এখন বলতে পারছি না, তবে অনেক অনেক ফুট উঁচু চওড়া। এখানেই বাবাকে বানানো হয়, তৈরি করা হয়। আর এখানে মা জগদ্ধাত্রী রূপ রূপে থাকেন। তো দেখো কি মিষ্টি লাগছে বাবা মাকে। আমাদের গ্রামের ভীষণ জাগ্রত মন্দির এটা।
তো ঠাকুরের কাছে প্রণামই প্রণাম সেরে নিলাম। আর এখানে দেখো কি সুন্দর ভোগ সাজিয়ে রেখেছে। আর এই যে দেখো ওপর থেকে আমি তোমাদের দেখাচ্ছি ভিড়টা, শুধু দেখো বন্ধুরা, মানুষের ঢল কিরম নেমেছে, কিভাবে যে মেলার ভেতরে ঢুকবো জানি না। এই দেখো মেলার ভেতরে কি অবস্থা, দেখো পুরো থিকথিক করছে মানুষ। তাও পুরো মেলাটা আমি ঘুরিনি, দুটো দিক ঘুরেছি, আর আর একটা দিক ছিল, তিন দিক ছিল, ওই দিকটা আর যাইনি। এত ভিড় কে সামলাবে বলো তো। আর আমার মেয়ের তো জানোই, মেলাই হোক যেখানেই হোক খেলনা দেখলেই বায়না। এবারে কি করব, প্রচুর ধরেছিল এক জায়গা থেকে পুতুলগুলো কেনার জন্য। পুতুলটা আমি ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই পুতুল কিনে দিচ্ছি, পুতুলগুলো আমারও ভীষণ ভালো লেগেছে। আর আমার ছেলে তো কিছু নিতে চায় না, বড় হয়ে গেছে, ওই জন্য ওকে এখানটা নিয়ে এলাম যে কি খাবি এই খাবি বলছি সরি, কী নিবি বল। ওর আসল না বোন চায়নার প্লেট ও খুব পছন্দ করে, তো ওরই পছন্দের একটা বোন চায়নার প্লেট নিলাম। আর তারপরে মেলা মানেই তো জিলিপি, জিলিপি নিয়ে নিলাম বাবা মা সবার জন্য। তো জিলিপি নিয়ে তারপরে ওদেরকে একটুখানি খেতে নিয়ে যাবো। বাড়িতে পনিরের তরকারি রুটি করে এনেছি, কিন্তু মেলায় এলে কার না খেতে ভালো লাগে বলো তো। আর এই যে ছোটো ছোটো গজাগুলো না, এই গজা না মালপো কী বলে, ছোট্ট ছোট্ট একদম, পাঁচ টাকা করে নিয়ে পিস নর্মাল, আর ওজনে কত করে বললো, ওই একই হলো হরে ঘরে আর কি। তারপরে ওদেরকে খাওয়াতেও নিয়ে চলে এলাম। এবারে আমার বর আমাকে জিজ্ঞেস করছে, মানু বলছে চাউমিন, বাবান বলছে রোল, তা মানু কি একা চাউমিন খেতে পারবে? আমি তখন বললাম বাবান তুই খেয়ে নিবি? বাবান বললো হ্যাঁ বনু যতটা খেয়ে না খেতে পারবে আমি খেয়ে নেবো, কারণ আজকে তো আমাদের শুক্রবার না, তাই আমি আর আমার বর তো খাবো না ইচ্ছা হলেও। তো সে এখানে একটা বন্ধুর সঙ্গেও আমার দেখা হয়েছিলো, তার সঙ্গে অনেকক্ষণ গল্প করেছি। কিন্তু যেহেতু মানে মানে আমার স্কুল লাইফের পুরানো বন্ধু, ফট করে তো তাকে বলা যায় না যে আমি চ্যানেলে একটা চ্যানেল আছে ওয়াইটিতে, এটা বলা হয়ে ওঠেনি আর কি। কেমন আছে সে, কেমন আছে, আমার কটা বাচ্চা, এইসব গল্প করতে করতেই কেটে গেল। তারপর দেখো বাড়ি চলে এলাম ওদেরকে খাইয়ে টাইয়ে নিয়ে। আর এই যে কিনেছে আমার মেয়ে এই পুতুলটা, আর আমার ছেলে কিনেছে একটা প্লেট। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার চ্যানেলটা ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই ভালো থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা।